মাত্র কয়েক মাস আগেই বিশ্বের এক নম্বর টেবিল টেনিস তারকা চীনের সাং ইয়েংসাকে হারিয়েছেন ঐহিকা মুখোপাধ্যায়। এশিয়াডে পদকপ্রাপ্তি থেকে অর্জুন পুরস্কার বঙ্গকন্যার ঝুলিতে একের পর এক সাফল্য। সম্প্রতি বিশ্ব টেবিল টেনিসে বিশ্বের এক নম্বরকে হারিয়ে রীতিমতো নজর কেড়েছেন। তবু প্যারিস অলিম্পিক্সে ভারতীয় টিটির মূল দলে জায়গা হল না বঙ্গকন্যার। রিজার্ভ দলেই জায়গা পেয়েছেন ঐহিকা। কয়েকদিন আগে ইতিহাস সৃষ্টি করেছেন মনিকা বাত্রা। বিশ্বক্রম তালিকায় প্রথম পঁচিশে স্থান করে নিয়েছেন। তার নেতৃত্বেই খেলতে নামবে ভারতীয় মহিলা দল। এছাড়াও দলে আছেন সৃজা আকুলা, অর্চনা কামাত। রিজার্ভ দলের সদস্য হিসেবে প্যারিস যাবেন ঐহিকা। ভারতীয় পুরুষ টিটির পুরুষ অধিনায়ক শরৎ কামাল। তিনি ছাড়াও ছেলেদের দলে রয়েছেন হরমিত দেশাই এবং মানব ঠাক্কর। অলিম্পিক্সে মহিলাদের সিঙ্গলসে খেলবেন মনিকা এবং সৃজা। কয়েক মাস আগে বিশ্ব টিটিতে বিশ্বের এক নম্বর তারকা সুং ইয়েংসাকে হারিয়েছেন ঐহিকা মুখোপাধ্যায়। দক্ষিণ কোরিয়ার বুসানে বিশ্ব টেবিল টেনিস চ্যাম্পিয়নশিপের গ্রুপ লিগের প্রথম ম্যাচেই চীনের সুনকে বারো দশ, তিন এগারো, তেরো এগারো, এগারো ছয় গেমে হারিয়ে দেন নৈহাটির মেয়ে। ফলে অলিম্পিক্সের দলে তার থাকা নিয়ে কোনো সন্দেহ কিন্তু ছিল না। কিন্তু মূল দলেই ব্রাত্য থাকতে হলো নৈহাটির বঙ্গতনয়াকে। ঐহিকার বিশ্বক্রম তালিকায় স্থান ওপরের দিকে, তবুও তিনি কেন বাদ, এই নিয়ে বিতর্ক চরমে। দলের কোচ এস রামন জানিয়েছেন, আমি যে দল বাছাই করেছি সেখানে সকলেই ভালো। আমি পারফরমেন্স দেখে দল বাছাই করা হয়েছে অলিম্পিক্সের জন্য। কিন্তু ঐহিকা কেন মূল দলে নেই সেই নিয়ে জবাবে পরিষ্কার করে জাতীয় কোচ কিছুই জানাতে পারেননি। পুরুষদের দল নিয়ে প্রশ্ন না উঠলেও মহিলাদের দল নিয়ে বিতর্ক হচ্ছে। যদি এই তিন খেলোয়াড়ের কেউ চোট পান বা অন্য কোনো কারণে খেলতে না পারেন, তাহলে ঐহিকা খেলবে। ফেডারেশনের যুক্তি সিঙ্গলসের র্যাঙ্কিং বিশ্বস্তরে ঐহিকার থেকে তেত্রিশ ধাপ এগিয়ে অর্চনা। দু হাজার তেইশ সালটা যেন এক লহমায় বদলে দিয়েছে ঐহিকার জীবনটা। এশিয়াডে পদকপ্রাপ্তি থেকে অর্জুন পুরস্কার বঙ্গকন্যার ঝুলিতে একের পর এক সাফল্য। সম্প্রতি বিশ্ব টেবিল টেনিসে বিশ্বের এক নম্বরকে হারিয়ে রীতিমতো নজর কেড়েছেন। জাতীয় দলে বাংলার ক্রীড়াবিদদের বঞ্চনার কাহিনী কোনো নতুন বিষয় নয়। সব খেলাতেই দেখা যায় এই ঘটনা। এবার ঐহিকার সঙ্গেও ঘটল একই ঘটনা। মাত্র কয়েক মাস আগেই বিশ্বের এক নম্বর টেবিল টেনিস তারকা চীনের সাং ইয়েংসাকে হারিয়েছেন ঐহিকা মুখোপাধ্যায়। এশিয়াডে পদকপ্রাপ্তি থেকে অর্জুন পুরস্কার বঙ্গকন্যার ঝুলিতে একের পর এক সাফল্য। সম্প্রতি বিশ্ব টেবিল টেনিসে বিশ্বের এক নম্বরকে হারিয়ে রীতিমতো নজর কেড়েছেন। তবু প্যারিস অলিম্পিক্সে ভারতীয় টিটির মূল দলে জায়গা হল না বঙ্গকন্যার। রিজার্ভ দলেই জায়গা পেয়েছেন ঐহিকা। কয়েকদিন আগে ইতিহাস সৃষ্টি করেছেন মনিকা বাত্রা। বিশ্বক্রম তালিকায় প্রথম পঁচিশে স্থান করে নিয়েছেন। তার নেতৃত্বেই খেলতে নামবে ভারতীয় মহিলা দল।